বা কোনো দলকে মানে দলকে ভালোবাসবো কীভাবে বলে না, বাংলাদেশে কোন দলকে ভালোবাসবেন? এখানে মানে আমি এখনও সেরকম ভরসা পাচ্ছি না যে এই দলটাকে ভালোবাসবো, মন প্রাণ থেকে একে সাপোর্ট করব। কারণ কোনো দলই এই পর্যন্ত বাংলাদেশে সেরকম কোনো ফিডব্যাক দিতে পারেনি। মানে জন্মের পর থেকে তো বিএনপি এবং আওয়ামী লীগ দুইটা দলকেই দেখলাম, তারা তো মানে দেশটাকে তো ওইভাবে এগিয়ে নিয়ে যেতে পারেনি। মানে মন্ত্রী থেকে ইউনিয়ন পরিষদের মেম্বার পর্যায়ে পর্যন্ত দুর্নীতি হয়, যেখানে সার্টিফিকেট তুলতে গিয়ে মানে জন্মসনদ তুলতে গিয়ে আপনার টাকা দিয়ে জন্মসনদ তুলতে হয়। তো এগুলো তো সবারই চেনা গল্প। আমি একজন সাধারণ জনগণ এবং সাধারণভাবে আমি কোনো রাজনীতি করি না, তাই মানে সাপোর্ট যে কাকে করবো এটাই আর কি ভেবে পাই না। যাই হোক, এখন হয়তো ছাত্র আন্দোলনের ফলে আমাদের দিনটা বদলাবে, এটাই আমরা আশা রাখি। কারণ এই যে একটা অভ্যুত্থান হয়েছে, এটাতে মানুষের অনেক আশা। একশো পার্সেন্টের ভিতর যদি সত্তর পার্সেন্টও পূরণ হয় বা ফিফটি পার্সেন্ট পূরণ হয়, তাহলে হয়তো আমাদের দেশটা সামনে এগিয়ে যাবে। বিশেষ করে আমাদের দেশে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, আমরা জনশক্তি আছি সতেরো কোটি। তাই যদি ভালো কিছু হয়, নেতাগুলো ভালো উদ্যোগ নেয়, ভালো মন মানসিকতার হয়, নিজ নিজ মানে দলীয় স্বার্থটা ছেড়ে দেয়। মানে এখন তো রাজনীতিবিদরা কী করে, মানে যখন মন্ত্রী হয়ে যায় তখন কাছের লোকদের, আত্মীয় স্বজনদের পদে বসিয়ে দেয়, কিন্তু তারা সেই পদের যোগ্য না। তো এগুলো যদি করে, স্বজনপ্রীতি করে, তাহলে কিন্তু দেশ কিন্তু আগের মতোই থাকবে, পরিবর্তন হবে না। আর যদি এগুলো থেকে বেরিয়ে এসে ভিন্ন ধারার রাজনীতি কেউ করতে পারে, তাহলে আমাদের দেশটা হয়তো সামনে এগিয়ে যাবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর কথা বাড়াবো না। শেখ হাসিনার প্রসঙ্গ থেকে অনেক কথাই বললাম। জাস্ট আমি আমার আমি একজন সাধারণ জনগণ, সাধারণ জনগণ হিসাবে দেশকে নিয়ে যতটুকু চিন্তা ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করি, এর বাইরে কিছু না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।